এদেশ থেকে বৈষম্য দূর করেছিলাম ভেবেছিলাম, কিন্তু আসলে আমাদের সেই বৈষম্য পরিপূর্ণভাবে দূর হয়নি। সেই জুলাই মাসে আজ আমাদের আবার সেই রাজপথে দাঁড়াতে হয়েছে। কারণ ইতিমধ্যে আপনারা জেনেছেন, বাংলাদেশ প্রাথমিক শিক্ষা বোর্ড থেকে আমাদের যে কিন্ডারগার্টেনগুলি রয়েছে এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তাদের মেধাবৃত্তি থেকে বঞ্চিত করার ঘোষণা দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এদেশে দুর্নীতির শিক্ষা হতে পারে না, কারণ আমরা সেই বৈষম্য হতে দেব না। আমরা বিগত দিনে যেভাবে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সকল কিছুর সমাধান করেছি। ইনশাআল্লাহ আপনারা কেউ ভয় পাবেন না, কারণ আমরা আমাদের দুর্দিনের কাণ্ডারি, আমাদের জাতীয়তাবাদী যে শিক্ষক ফোরাম রয়েছেন, আমাদের নেতা রয়েছেন, সেই অধ্যক্ষ সেলিম ভূঁইয়া মহোদয়ের নেতৃত্বে আমরা রাজপথে থাকবো এবং আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে ছাড়বো। এবং পাশাপাশি আমি বলতে চাই, আমাদের যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন, আপনি তো জানেন না বাংলাদেশের মানুষের পালস কি বলে। আপনি খেয়াল করে শুনবেন এবং আপনি কান খাড়া করে শুনে রাখবেন। আপনার পাশে যে সকল আমলারা রয়েছে, আপনাকে যারা যেভাবে বুদ্ধি দিচ্ছে এবং আপনাদের ক্ষতি করার জন্য এভাবে তারা বৈষম্য সৃষ্টি করছে। আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে আসেননি, আপনি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে গণ আন্দোলনে রূপান্তর হয়ে সেই সরকার গঠন করেছেন। তাই আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, আপনি দেখুন দেশের জনগণ কি চায়, আপনি আমাদের সেই আমলাদের কটূক্তিতে, কূটকৌশলের শিকার হবেন না। আপনি নতুন করে বৈষম্যের দ্বার উন্মোচন করবেন না, তাহলে আপনি কিন্তু আপনার গদিতে থাকতে পারবেন না। পাশাপাশি প্রধান উপদেষ্টাকে বলি, আপনি হচ্ছিলেন এক দেশের তাজ, আপনাকে আমরা বড় আশা করে নিয়ে আসছিলাম, কিন্তু আপনি একদম 0% চলে গেলেন, আপনার কোনো জনপ্রিয়তা নেই। আমরা চেয়েছিলাম আপনি দেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবেন, আমরা চেয়েছিলাম ইন্ডিয়ার আগ্রাসন মুক্ত হবে বাংলাদেশের শিক্ষা ডিপার্টমেন্ট, কিন্তু আপনি সেই কাজ করেননি। আপনি এখনো সেই ইন্ডিয়ার প্রেসক্রিপশনে শিক্ষা ব্যবস্থাকে চালাচ্ছেন। আজ আপনি কোমলমতি শিক্ষক, কোমলমতি ছাত্রছাত্রীদেরকে মেধাবৃত্তি থেকে বঞ্চিত করে দেশের এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পায়তারায় পা দিয়েছেন। তাই আপনার প্রতি আমার অনুরোধ, আপনি সেই কূটকৌশল থেকে ফিরে আসুন এবং যে দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনার প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছে, এই বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষায় আপনি বৈষম্য সৃষ্টি করার মতন দুঃসাহস করবেন না। কারণ আপনি হয়তো জানেন, আমাদের নেতৃত্ব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া মহোদয় রয়েছেন, তার জন্ম রাজপথে, আর বিএনপির জন্ম হচ্ছে রাজপথে। আমরা সেই বিএনপি পরিবার থেকে উঠে আসা। সুতরাং সাবধান দেই, আপনি আপনার সিদ্ধান্ত থেকে অতি সত্বর নড়ে চড়ে বসুন।
নইলে আপনাকে কিন্তু আপনার আমলারা আপনার প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্ট চালাতে দিবে না, আপনার এই প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্ট বন্ধ করে দিবে। তাই সংগ্রামী বন্ধুগণ, প্রত্যেককে উদ্যত আহ্বান জানাই, আপনারা সাথে থাকবেন, অধ্যাপক সেলিম ভূঁইয়া মহোদয়ের সাথে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে, এই প্রত্যাশা শেষ করছি।
ধন্যবাদ কায়ুম ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সংগ্রামী শিক্ষক নেত্রী, শিক্ষক আন্দোলনে যিনি অগ্রসৈনিক হিসাবে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, প্রফেসর ফারহানা ইয়াসমিন রুমি আপাকে। তিনি বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির সংগ্রামী যুগ্ম মহাসচিব ফারহানা ইয়াসমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রতিবাদ সমাবেশের শিক্ষক সমিতির শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব, সভাপতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, মহাসচিব অধ্যক্ষ প্রফেসর জাকির হোসেন এবং সকল শিক্ষক সমাজকে আসসালামু আলাইকুম। আজকের প্রতিবাদ সমাবেশের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সরকারি স্কুলে প্রাথমিক বৃত্তি শুধুমাত্র ছাত্রছাত্রীরা দিতে পারবে, এই বিষয়টি নিয়ে একটি পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এইটা কখনো হতে পারে না। একটি দেশে, একটি স্বাধীন দেশে কখনো দুইটি নিয়ম চালু থাকতে পারে না। আমরা মানি না, মানব না। এই দাবিতে আমরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এক দফা এক দাবি, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, যদি তিনি এই পরিপত্র প্রত্যাহার না করেন। আমাদের কিংবদন্তি শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার 24 ঘন্টা সময় দিয়েছিলেন, যদি তিনি এই পরিপত্র প্রত্যাহার না করেন তাহলে তার পদত্যাগ।
আমরা তার সাথে এই পুরো শিক্ষক সমাজ একমত, আমরা তার সাথে আছি, আমরা তার শক্তি। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, বাংলাদেশের শিক্ষক সমাজ যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে কোনোভাবেই এটা চালু করতে পারেন না। কোমলমতি শিক্ষক, কোমলমতি শিক্ষার্থী, এই ছোট ছোট বাচ্চারা যাদেরকে আপনারা দেখছেন আজকে সামনে দাঁড়িয়ে আছে, তাদের প্রতি কি দেখলে আপনাদেরকে একটুও মায়া হয় না? এই কোমলমতি শিক্ষার্থীদেরকে, তাদেরকে কিভাবে বঞ্চিত করে আপনারা শুধুমাত্র সরকারি শিক্ষার্থীদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবেন? কি অপরাধ করেছে? তারা বাংলাদেশের ছাত্রছাত্রী, তাদেরকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। আমরা চাই শিক্ষা উপদেষ্টার শুভবুদ্ধির উদয় হবে, যদি না হয় দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। বাংলাদেশের সকল শিক্ষক সমাজ সহ সকল জাতীয়তাবাদী শক্তিকে একত্রিত করে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং আমাদের যে দাবি, সেই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি শিক্ষক নেতা আরিফুর রহমান সুমন, আদর্শ শিশু শিক্ষা নিকেতন অ্যান্ড উচ্চ বিদ্যালয়। আরিফুর রহমান সুমন, খুব সংক্ষেপে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ঐক্যজোটের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ বেসরকারি স্কুলের প্রতি যে সরকার এই ক্ষমতায় আসছে, তারাই আমাদের প্রতি পীড়ন, নির্যাতন, নিষ্পেষিত করেছে। আমরা কখনোই এদেশের মানুষ হিসেবে, এদেশের নাগরিকতা হিসেবে, এদেশের শিশুদেরকে আমরা ঠিক মতন কিছুই দিতে পারিনি। ভাই সব, আপনারা সবাই জানেন, একদিন কিন্ডারগার্টেনের কোনো বই দিত না। আমরা যখন 1990 সালে কিন্ডারগার্টেন চালু করি, দেখা গেছে যে আমরা বই পাইনি। সে সরকার আমাদের সাথে প্রতারণা করেছে, দুর্নীতি করেছে। আমরা মনে করেছিলাম 5ই আগস্টের পরে দেশে একটা পথ পরিবর্তন হবে, দেশের মানুষ নতুন করে আবার বাক স্বাধীনতা পাবে, দেশের মানুষ আবার বাক স্বাধীনতা নিয়ে কথা বলবে। কিন্তু সেখান থেকেও আমরা বঞ্চিত হয়েছি। এখানেও দুর্নীতিবাজদের ভরে গিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যে মাইলস্টোন স্কুলের যে শিক্ষার্থীরা মৃত্যুবরণ করেছে, সেখানে শিক্ষা উপদেষ্টার কি ভূমিকা ছিল? সেখানে শিক্ষা উপদেষ্টার কোনো ভূমিকাই আমরা দেখতে পাইনি, স্বাস্থ্য উপদেষ্টার কোনো ভূমিকা দেখতে পাইনি। তারা ছিল নির্বাক। তারা কেন ছিল নির্বাক? কেন তারা তাদের ভূমিকা রাখতে পারেনি? তাহলে কি আমরা ধরে নেব এ সরকার ব্যর্থ সরকার? এ সরকার ব্যর্থ সরকার হিসেবে পরিচয় দিয়েছে। আমরা চাই খুব শীঘ্রই যাতে করে বেসরকারি স্কুলে এই বৃত্তি পরীক্ষাটা সুন্দরভাবে সবার জন্য উন্মুক্ত করা হয়। সেদিন 5ই আগস্টের যে আন্দোলন ছিল, সে আন্দোলনের কথা ছিল আমরা বৈষম্য দূর করব। আমাদের কথা ছিল আমরা বৈষম্য রাখবো না, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম। কিন্তু আজকে দেখা গেল এই সরকার ক্ষমতায় এসে সেই বৈষম্য রেখে গিয়েছে। আমরা চাই অচিরেই সমগ্র বাংলাদেশের সকল ছাত্রছাত্রী সমানভাবে রাষ্ট্রীয় সকল কিছু সমানভাবে ভোগ করবে। তাই আশা করব অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার মাধ্যমে যাতে আমরা সামনের দিকে আমাদের দাবি এগিয়ে নিতে পারি, আমরা যাতে বৈষম্য দূর করে দেশ ও দেশের মানুষের এবং সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সমান অধিকার দিতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক নজরুল ইসলাম।
আপনারা শুনেছেন আমাদের প্রিয় শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে বিগত দিনে আন্দোলন সংগ্রামে এই ফেসিবাদ সরকারের আমলে ভারতপন্থী শিক্ষা ব্যবস্থা যখন চালু করেছিল, আমাদের অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে সেই ভারতবাসী, ভারতের নেতৃত্ব যে ছিলেন, সেই পাঠ্যপুস্তকে যে ধরনের ভাবে বিভ্রান্তিমূলক শিক্ষা ব্যবস্থা চালু করেছিল, বর্তমান অবস্থায় এই শিক্ষা উপদেষ্টা এসে বেসরকারি শিক্ষক বৃত্তি পরীক্ষায় যারা 98% বেসরকারি স্কুলের বৃত্তি পরীক্ষা দিতে পারবে না, সেই ধরনের কারিকুলাম তারা আজকে পত্র পরিপত্র জারি করেছেন। ভাইয়েরা আমার, আজকে ধিক্কার জানাই এই উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করে আমাদের সেলিম ভূঁইয়ার নেতৃত্ব এবং যে নাকি শিক্ষক নেতা, শিক্ষকদের সাথে তার কোনো সম্পর্ক নাই, সে উপদেষ্টা হয়েছে, শিক্ষকদের সাথে সম্পর্কহীন ব্যক্তি কিভাবে এখানে থাকে? আগামী দিনে এই সরকারকে যাতে ভারতপন্থী না বানাতে পারে, সেইভাবে ইউনূসের সরকারকে যেন বিপদে ফেলতে পারে, সেই ধরনের অবস্থা সৃষ্টি করে এই উপদেষ্টা, এই শিক্ষা উপদেষ্টার অবিলম্বে পদত্যাগ দাবি করে এই পরিপত্র বাতিল করে আর এই বক্তব্য আমি বলতে চাই। আমি প্রেসিডিয়াম মেম্বার বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি, আমি আজ থেকে 16 সালে রিটায়ার করেছি এবং কাজী আজিমুদ্দিন কলেজে থেকে অবসর গ্রহণ করেছি, এখন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে, এবং বর্তমানে এখন ল কলেজের গভর্নিং বডি গাজীপুর জেলার সভাপতি হিসেবে আমি আছি, বর্তমানে আছি। এবং আমার বয়সের ভারটা একটু বেশি, সেই হিসাবে আমি বলতে চাই, অনেকে মনে করে যে আমার বয়স বোধ হয় এই 60-65 পর্যন্ত। আমার ছাত্ররা রিটায়ার করেছে। আজকে মাহবুবুর রহমান স্যার বলে আমি মিথ্যা কথা বলেছি, শারীরিকভাবে আমি শিক্ষা জানাই। তারা এই অবিলম্বে দাঁড়িয়ে দিয়ে কথাটা প্রত্যাহার করার জন্য অবিলম্বে আমি নেতার কাছে অবিলম্বে জানাচ্ছি এবং আগামী দিনে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই নেতৃত্ব।
আপনার তো বয়স বোঝা যায় না, সেজন্য বলতেছে না। হ্যাঁ হ্যাঁ, আপনার বয়স বোঝাই যায় না, আপনি কি বলছেন? আপনার পাগল। খন্দকার মনির হোসেন সেন্টু, তাকে সংক্ষেপে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। প্রতিষ্ঠাতা পরিচালক মমিন বাগ মডেল। আরে বাবা, আপনাকে আরো ভালো বলতেছে, আপনি কি কি বোঝেন, কি বোঝেন আপনি? আশ্চর্য ব্যাপার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী ঐক্য জোট কর্তৃক আজকের আয়োজিত
আমরা সবাই স্লোগান ধরি,
বাংলাদেশের শিক্ষকদের কোন নেতা আছে? কইছে নেতা? সবাই বলো, জোরে বলো, সেলিম ভুঁইয়ার আগমন, সেলিম ভুঁইয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ।
অবিলম্বে পরিপত্র, অবিলম্বে পরিপত্র। একই দেশে ভিন্ন নীতি, একই দেশে ভিন্ন নীতি। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের কিংবদন্তি শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা অল্পক্ষণের মধ্যেই আমাদের কার্যক্রম শেষ করে আজকের যে স্মারকলিপি প্রদান, সেই স্মারকলিপি প্রদানের অনুষ্ঠানে চলে যাব। সংক্ষেপে তাদেরকে অনুরোধ জানাচ্ছি, খুব সংক্ষেপে একটু বক্তব্য রাখবেন। খন্দকার মনির হোসেন সেন্টু, প্রতিষ্ঠাতা পরিচালক, মমিনবাগ মডেল স্কুল। সংক্ষেপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী ঐক্য জোটের কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের উপস্থিত আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া এবং বিভিন্ন বেসরকারি কিন্ডারগার্টেন স্কুলের নেতৃবৃন্দ সকলকে জানাই কামরাঙ্গীরচর মমিনবাগ মডেল স্কুলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী প্রিয় নেতৃবৃন্দ।